হ্যালো,
হ্যাঁ হ্যালো,
এ কি রে তুই আব্বার লগে বিয়ের লেনদেন লইতে তর্ক কিলে করো? কত কষ্ট করি সবকিছু ম্যানেজ করে বিয়ে টিয়ে ঠিক করছি, এখন তুই তর্ক করো যে লেনদেন লই।
তোর আব্বার লগে তর্ক করতো না? হ্যাঁ, কি এরা তো হাজবরি স্বর্ণ, কি এরা তো দশ লাখ টাকা আসছে, দশ লাখ টাকা কাবিন নামা, কি এরা তো একেবারে চল্লিশ পঞ্চাশ টাকা জানি, হ্যাঁ কি এরা তো দশ দর কষাকষি লাগা দিছে আর আব্বার লগে। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা সাজানি ন দিলে বিয়ে হইতো না, দশ লাখ টাকা আট লাখ টাকার কাবিন না হইলে বিয়ে হইতো না, হাজবরি স্বর্ণ না দিয়ে মাইয়ারে দিয়ে দেন না। হ্যাঁ, মাইয়ার সাম্বা একখানা সাদা দেই, মাইয়ার বাপ দিয়ে যে টোনে সালে উঠি বই রয়েছে না মনে জান না হেরে তুই। এত কঠিন কে বিয়া, এত কঠিন কা বিয়া, এত কঠিন কা, এত কষ্ট কা? হুম, সারা জীবনের ইনকাম আনি ডালি দিতে বোঝন লাগে বিয়াতে। মানুষ চাইলেও বিয়ে করতে পারে না, বিয়ে এত কঠিন করে গেলাইছে, এত অসম্ভব করে গেলাইছে, মানুষের নাগালে বাইরে গেছে কই। স্বর্ণের যা দাম হুর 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 করে বাড়ের, আর তোমার বাপে দাবি করে রাখছে হাজবরি স্বর্ণ দিতে নইলে মাইয়া দিত না। ওরে বাপরে বাপ, কি আরে কাবিন নামা একটি হবো, তারপর বিয়ে করবো, নইলে করতাম না, ব্যাস। আর আর কথা সোজা।
কি তুই কি করে এক টাকার কাবিন নামা কোন জায়গায় আছে নেই, কিন্তু লাদা হলার কথা কইলা তুই কম জায়গা হইবা পাঁচ লাখ পাঁচ ছয় লাখের নিচে তো কোনো জায়গায় কাবিন নামা বয় না, তুই কি কর?
আয় এক টাকা কাবিন নামা দিমু, এক টাকা কাবিন নামা দিতাম হারমু, এক টাকার মধ্যে যদি তুমি বিয়া বইতা রাজিও তাহলে বিয়ে হইব, নইলে বিয়ে হইতো না, সোজা কথা।
তো তাইলে আমরা আজ এত বছরের সম্পর্ক
আরে এত বছরে তোমার যে দুনটার ফুচকা খাবাছি, তারপর তোমার গিফট দিছি, সেনু দিছি, পাউডার দিছি, এই দিছি সে দিছি, তোমার গায়ে বেলো দিছি, দুনিয়ার ব্যাগ কিছু দিছি, এই দুটা বেগুন হিসাব করলে তো তার পাঁচ লাখ টাকা নষ্ট হয়ে যাবো কি? আরে যাতে আট লাখ টাকা দশ লাখ টাকা কাবিন নামা বোয়ার, হেতার কি সংসার ভাঙ্গেন না, হেতার কি বিচ্ছেদ হন না, হেতার কি সারাসারি হন না?
অত
তো ওইলে ওইলে তাহলে কি সংসার কি এর উপর টিকবো? তো আর কি কাবিন নামার হচ্ছে সংসার টিকবো না? যাতে সংসার করবার হেতে এক টাকা কাবিনের সংসারও করবো, যাতে সংসার করতো না, যাতে সারি যাবো কই, ঠিক আছে না?
না,
এতে দশ লাখ না দশ কোটি টাকার কাবিন নামা হইলো তুই যাইব কই? সংসার টিকাইতে হইলে, সংসার করতে হইলে, সারা জীবন একসাথে থাকতে হইলে বিশ্বাস আর ভালোবাসা দরকার, ভালো মানুষ দরকার।
কিন্তু আয় তো নারী, আরো একখান তো ডর আছে। তুই আর এক টাকার কাবিন নামা দিয়ে বিয়ে করবা, তুই যদি হয় যে আর যদি দুম্বাই দাও তো আর মনেতে যে ডর ইয়ান আর বাপের মনে তো সেই ডর একই।
ও আচ্ছা, তো তাইলে তোর আব্বারে কনা, তোর আব্বা বিড়া বাজি তো আছে, বিড়া জায়গা জিয়ান আছে, জায়গা ইয়ে দলিল আরে বুঝে দিবে কনা। তুই যদি বিয়ার হরের দিন আর সয় সম্পত্তির মনে করো যে কাগজপত্র, ব্যাংকের টিয়া, হইসা, সোনা দানা যা আছে ব্যাগান লই যদি তুই বিয়ার হরে যদি আরেক বেটার লগে যাও গই, সেই রিস্ক কোন লইব? সেই রিস্কের জিম্মি বাবদ তোর আব্বার বিড়া বা জায়গা জমি দলিল দিয়ে আরো দিয়ে যাবে কনা তৈলে হেচ্ছে হইলে আমনান হন হরান হোগা। হ্যাঁ, খালি রিক্স আন্ডার হলে আছে, তোন্ডার তোন্ডার হলে কোনো রিস্ক নাই। শুনো, বর্তমানে পরিস্থিতিতে ভ্যান চালক, রাজমিস্ত্রি কর্মী, তারপর মনে করো যে অটো চালক, সিএনজি ড্রাইভার, কিংবা এই যে মনে করো যে এই সমস্ত নিম্ন শ্রেণীর যে সমস্ত আন্ডা মতো হোলাইনগল আছে, সেগুন এই এত বড় বড় মনে করো যে বিয়ের লেনদেন এগুলা পোষাই আই, এগুলো বিয়ের হরে পঞ্চাশ হাজার টাকা কর্জ থাই যায়, এক লাখ টাকা কর্জ থাই যায়, এগুলো পঞ্চাশ হাজার এক লাখ টাকার কিস্ত চালাইতে হয় বিয়ের হরেও। আবার সেই টিয়াগুন পরিশোধ অর্ধেক পরিশোধ করবার আগেও হিয়ার হলো ওই জায়গা হোলাই গিয়া, তো হোলাই হিয়ার পিছনে এবারে আবার হাসপাতালে বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ করতে হয়। তাহলে হোলাইয়ের জীবন আর আছে নে? বিয়ে করি মানুষের জীবন আর ধ্বংস তেনা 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 হয়ে যাবে। আর চাই না বিয়া কারো জীবনে ধ্বংস আনক, বিয়া কারো জীবনে অশান্তি করক, বিয়া কারো জীবনে অসুখী করি দক, বিয়ে কারো জীবন পরিবার লন্ডভন্ড করি দক। আই এটা চাই না। আই চাই বিয়ে সংক্ষিপ্ত। আই এক টিয়া কাবিনে তোমারে বিয়ে করমু, তবে আই কথা দিয়ে কোন দুইশো আড়াইশো জন বরযাত্রী যাইতো না, দুইটা টাকার কিচ্ছু লাগতো না, আমের দিনে আম লাগতো না, জামের দিনে জাম লাগতো না, সোফা লাগতো না, খাট লাগতো না, আলনা লাগতো না, টিভি লাগতো না, কিচ্ছু লাগতো না আর, খালি তুই আর সংসার আইলে হইলো।
হ্যাঁ
এবং আই তোর আতিয়েন সারা জীবন শক্ত করে ধরে থাকবো।
ঠিক আছে, আমি তোমার সব সত্য মানে নিছি, আমি এক টাকার কামিনে তোমাকে বিয়ে করবো, আর আমি আর ফ্যামিলি ব্যাকেরে আর আব্বারে রাজি করাবো।
ঠিক আছে তাইলে, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা।